পিচ ঢালাই করা সড়ক হলেও এখন দেখে বোঝার উপায় নেই এটি কিসের রাস্তা। একটু বৃষ্টি হলেই পানি কাদায় একাকার সড়ক। প্রায় ৩০০ মিটার রাস্তার খানাখন্দ বেড়েই চলছে দিনের পর দিন। ফলে প্রতিনিয়ত যানবাহন উল্টে আহত হচ্ছেন যাত্রীরা। এর মধ্যেই দুর্ভোগ নিয়ে চলাচল করছে প্রায় লাখো মানুষ।
আমগরে রাস্তার দরকার। এই রাস্তায় পানি জমে থাকে সবসময়, সর্বক্ষণ পানি জমে থাকে। এই রাস্তার পানি জমের কারণে আমরা ব্যবসা খুব ক্ষতিগ্রস্ত। আমগর তো অনেক কাস্টমার আসে না, গাড়ি চালাইতে পারে না, এর জন্য আমরা খুব ক্ষতিগ্রস্ত।
এই রাস্তাটা অল্প বৃষ্টির কারণে অনেক দুর্ভোগ সৃষ্টি হয়। আমরা সাধারণ শিক্ষার্থীরা সময় মতো স্কুলে যেতে পারি না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
jamalpur এর Madarganj এর বালিজুড়ি থেকে সরিষাবাড়ির রাস্তার এমন বেহাল দশা। ক্ষমতার রদবদল হলেও রাস্তার কোনো বদল হয় না। প্রায় ৫ বছর ধরে একই রকম আছে এই রাস্তাটি। জোনাইল বাজার ব্রিজ থেকে তারতাপাড়া মোড়ের প্রায় ৩০০ মিটার রাস্তার খানাখন্দ বেড়ে যাওয়ায় ভোগান্তিতে রয়েছেন রাস্তায় চলাচলকারী স্থানীয় বাসিন্দারা। সরকারি এই রাস্তাটি বছরের পর বছর এভাবে চললেও সংস্কারে নেওয়া হয়নি কোনো উদ্যোগ। ভুক্তভোগী বাসিন্দারা জানান, পানি নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় সড়কে তৈরি হয়েছে জলাবদ্ধতা, আর এ কারণেই রাস্তায় তৈরি হয়েছে ছোট বড় অনেক গর্ত। স্কুল, কলেজ ও মাদ্রাসাগামী শিক্ষার্থীদের কাদার ওপর হেঁটেই যেতে হয় শিক্ষা প্রতিষ্ঠানে। CNG, easy bike, rickshaw, lorry, motorcycle সহ বিভিন্ন যানবাহন প্রায় যাচ্ছে উল্টে। এক কথায় দুর্ভোগ যেন চরমে পৌঁছে গেছে পথচারীদের।
প্রতি বছর প্রত্যেক মাসে মাসে বৃষ্টি হলে রাস্তার অবস্থা খুব করুণ, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হচ্ছে। অথচ এই প্রশাসন প্রপার এলাকার পাশে প্রশাসনের বা এই যারা দায়িত্বে আছে তাদের দৃষ্টিভঙ্গি পড়ে না।
রাস্তাটা অনেক সমস্যা। এই রাস্তার কারণে আমরা চলাচল করতে পারতেছি না। এই রাস্তা যত দ্রুত পারেন আপনারা অগ্রই এই রাস্তাটা ক্লিয়ার করার জন্য চেষ্টা করেন।
এই রাস্তাটা আমাদের সমস্যা, এই রাস্তায় চলাফেরা করা অসুবিধে। এই রাস্তায় অনেক দুর্ঘটনা ঘটে। এই রাস্তাটা সংস্কার করার প্রয়োজন।
রাস্তার কাজ চলমান রয়েছে উল্লেখ করে jamalpur সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নওয়াজিশ রহমান বিশ্বাস কালবেলাকে জানান, গত কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ায় রাস্তার কাজ স্থগিত রয়েছে।
ওই অংশটা কাজ চলমান আছে, যেখানে একটু প্রবলেম হয়েছে গত পরশুদিন বৃষ্টির জন্য, সেই অংশগুলো আমরা এখন মেরামত করে দিচ্ছি।
স্থানীয় বাসিন্দারা বলছেন, আগে সড়কটি ভাঙাচোরা হলেও চলাচল করা যেত, এখন এ সড়ক দিয়ে হাঁটাও দায়। গত বর্ষায় খানাখন্দগুলো রূপ নিয়েছে বড় বড় গর্তে। এর ফলে যানবাহনগুলো চলছে ঝুঁকি নিয়ে। তাই স্থানীয়দের প্রত্যাশা, অতি দ্রুত তাদের এসব ভোগান্তি দূর করা হোক। নুসরাত জাহান কলি, কালবেলা।